मर्द मुसलमान तू है मर्द मुसलमान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान।
সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসার 2000 বছর পূর্বে আল্লাহ পাক যখন এই কাবা বাইতুল্লাহকে নির্মাণ করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এরপরে যখন 2000 বছর পরে পাঠালেন এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পাঠালেন, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছেন শ্রীলঙ্কার স্মরণ দ্বীপে এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছেন জিদ্দায়। দুই জায়গায় দুইজনকে পাঠানোর পরে আল্লাহ পাক আবার ফেরেশতাদের মাধ্যমে ইফতারি করে করে, পথ প্রদর্শন করে করে উভয়কে আল্লাহ পাক নিয়ে গেলেন আরাফার ময়দানে। আরাফার ময়দানে গিয়ে আবার দুইজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল। এই জন্যই আরাফার ময়দানটাকে আরাফার ময়দান বলা হয়, কারণ আরাফা অর্থ হলো পরিচিতির জায়গা, পরিচিতির স্থান। যেহেতু এখানে পৃথিবীতে আসার পরে আমাদের জাতির পিতা, আমাদের আদি পিতা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উভয়ের পরিচয় ঘটেছিল, সাক্ষাৎ ঘটেছিল, এই জন্য এই ময়দানটার নাম হলো আরাফার ময়দান। সুবহানাল্লাহ। এটা এমন একটা ময়দান, সামনে আসবে ইনশাআল্লাহ। এটা এমন একটা ময়দান, এই ময়দানে গিয়ে কোনো ব্যক্তি যদি কোনো দোয়া করে আর ওই দোয়া কবুল হয় নাই এমনটা যদি কেউ ধারণা করে, তাহলে তার ইমানের ভিতরে সমস্যা আছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা এমন একটা ময়দান, এই ময়দানে গেলে কেউ যদি কোনো দোয়া করে তাহলে অবশ্যই অবশ্যই 100% শিওর আল্লাহ পাক এই দোয়াকে কবুল করবেন। কারণ আল্লাহ পাক যার দোয়া কবুল করবেন একমাত্র তাকেই এই আরাফার ময়দান যাওয়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ বলবেন। আমাদের আদি পিতা আদম এবং আদি মাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে যাওয়ার পরে যখন সাক্ষাৎ ঘটেছে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে তার দুই রাকাত নামাজ আদায় করেছেন। এরপরে উভয়কে ফেরেশতাদের মাধ্যমে নিয়ে গেলেন এই কাবার কাছে, বাইতুল্লাহর কাছে। বাইতুল্লাহ যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন উভয়কে বললেন, তোমরা এই বাইতুল্লাহ জিয়ারত করো, এই বাইতুল্লাহ তাওয়াফ করো। তারা 7টি তওয়াফ করেছে। 7টি তওয়াফ মানে 7 চক্করে এক তওয়াফ, 7 চক্করে এক তওয়াফ, এই রকমের 7টা তওয়াফ তারা করেছেন। করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ঘর দেখভাল করার দায়িত্ব প্রদান করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন পর্যন্ত এই পৃথিবীতে ছিলেন ততদিন পর্যন্ত এই ঘর রক্ষণাবেক্ষণের দায়িত্ব, দেখভালের দায়িত্ব তিনি গ্রহণ করেছেন। তিনি পৃথিবী থেকে যাওয়ার পরে তার সন্তান, তিনিও নবী হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দায়িত্ব গ্রহণ করেছেন, এই ঘর দেখভাল করার দায়িত্ব গ্রহণ করেছেন, এটার খেদমত করেছেন। তিনি দুনিয়ার থেকে যাওয়ার পরে এভাবে আসতে আসতে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময়, ওই সময় যে প্লাবনটা হয়েছিল, ওই প্লাবনের কারণে এই বাইতুল্লাহর উপরের যে ভাগটা, মাটির উপরের যে ভাগটা, উপরের ভাগটা ধ্বংস হয়ে যায়, এটা নির্মূল হয়ে যায়। শুধুমাত্র মাটির ভিতরে ভিতটা ছিল, কিন্তু উপরের অংশটা ধ্বংস হয়ে যায়। ধ্বংস হয়ে যাওয়ার পরে প্লাবন যখন চলে গেল, আস্তে আস্তে করে যখন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের জাতির পিতার নাম কি? সবাই একটু বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি যখন এই পৃথিবীতে এসেছেন, আসার পরে আস্তে আস্তে করে তিনি যখন পারফেক্ট গোলামে পরিণত হয়ে গেলেন, আল্লাহ পাকের যখন মর্জি হয়েছে, তখন আল্লাহ পাক এই ঘরকে পুনর্নির্মাণের দায়িত্ব আল্লাহ পাক আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অর্পণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এখানে অত্যন্ত সূক্ষ্ম একটা বিষয়, আমাদের ভালোভাবে একটু কথাগুলি বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কখন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এই তার ঘর নির্মাণের দায়িত্ব এবং দেখভাল করার দায়িত্ব প্রদান করেছেন, এটা আমাদের ভালোভাবে একটু বুঝতে হবে। এখান থেকে অনেক কিছু শিক্ষা আমাদের আছে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারার 124 নম্বর আয়াতের ভিতরে এই কথাটা সুস্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের শুরু লগ্নেই কিন্তু এই বাইতুল্লাহর নির্মাণের দায়িত্ব প্রদান করেননি। শুরু লগ্নেই আল্লাহ রাব্বুল আলামিন এই ঘর দেখভালের দায়িত্ব প্রদান করেননি। আল্লাহ রাব্বুল আলামিন কখন প্রদান করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন,
وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا قَالَ وَمِن ذُرِّيَّتِي قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার ইব্রাহিমকে শুরুতেই আমার ঘর, তার জীবনের শুরুতেই আমার ঘর নির্মাণের দায়িত্ব প্রদান করিনি। শুধুমাত্র তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবুয়ত প্রাপ্তির সাথে সাথেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই ঘর নির্মাণ করার দায়িত্ব প্রদান করেননি। কখন করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার ইব্রাহিমকে যতগুলি পরীক্ষা করেছি, আমি আমার ইব্রাহিমকে যতগুলি পরীক্ষা করেছি, অনেকগুলি পরীক্ষা করেছি, এই পরীক্ষায় প্রত্যেকটা পরীক্ষায় 100-এ 100 নাম্বার পেয়ে যখন উত্তীর্ণ হয়েছে, যখন আমার ইব্রাহিম আমার একজন পারফেক্ট গোলামে পরিণত হয়েছে, ওই সময় আমি আমার ইব্রাহিমের উপরে আমার ঘর দেখার দায়িত্ব এবং নির্মাণ করার দায়িত্ব প্রদান করে দিয়েছি।
দেখেন, এই আয়াতের ভিতরে অত্যন্ত সূক্ষ্ম দুইটা মুফাসসির ইকরাম দুইটা এখানে কথা লিখেছেন যে দুইটা শিক্ষা আল্লাহ পাক মৌলিকভাবে এই আয়াতের ভিতরে আমাদেরকে দিতে যাচ্ছেন। এক নম্বর শিক্ষা হলো যে আল্লাহর ঘর মসজিদ। আমি জিজ্ঞেস করতে চাই, গোটা পৃথিবীতে যত মসজিদ আছে, এই মসজিদগুলি কার ঘর? আরেকটু আসতে বলেন, আল্লাহর ঘর। সুতরাং আল্লাহ পাক যেই সমস্ত ঘর, তার যত ঘর আছে, এই ঘরগুলির প্রধান যে কেন্দ্র বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ নির্মাণের দায়িত্ব কখন কাকে কিভাবে প্রদান করেছেন, এখান থেকেই আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত মসজিদ থাকবে, এই মসজিদের দায়িত্বশীল কারা হবে, কারা দেখভাল করবে, মূল দায়িত্বশীল কারা থাকবে, আল্লাহ পাক এই শিক্ষাটা এক নম্বর এই আয়াতের ভিতরে দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কখন দায়িত্ব প্রদান করেছেন? যখন তিনি একজন পারফেক্ট গোলামে পরিণত হয়েছে। আল্লাহ পাক যত পরীক্ষা করেছেন, তাকে যত আদেশ করেছেন, নিষেধ করেছেন, ওই আদেশগুলি পালন করেছে, নিষেধ থেকে দূরে থেকেছেন। আল্লাহ পাকের একজন পরিপূর্ণ গোলাম যখন পরিণত হয়েছে, ওই সময় আল্লাহ পাক তার ঘর দেখার দায়িত্ব, নির্মাণ করার দায়িত্ব প্রদান করেছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কিয়ামত পর্যন্ত এই আয়াত থেকে শিক্ষা মুফাসসির ইকরাম লেখেন, আল্লাহর ঘরের দায়িত্বশীল তারাই হবে যারা আল্লাহর গোলামি করবে। আল্লাহর ঘরের দায়িত্বশীল তারা হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। আল্লাহর ঘরের দায়িত্বশীল তারা হবে যারা সুদ খাবে না, ঘুষ খাবে না, মিথ্যা কথা বলবে না, যারা শরীয়তের হুকুম মানবে। ওই আল্লাহর ঘরের দায়িত্বশীল তারাই হবে যারা মনে এবং প্রাণে চাইবে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়িত হোক। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজের অধিকাংশ জায়গায়, অধিকাংশ মসজিদে দেখবেন মসজিদের দায়িত্বশীল তারাই হয় যারা দেখা যায় নামাজ ঠিক মতো পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, শয়তানি বজ্জাতি যা আছে সব কিছু করে, কিন্তু ক্ষমতার পাওয়ারে, টাকা পয়সার পাওয়ারে বিভিন্ন ভাবে তারা যোগ্য না হলেও তাদেরকে দায়িত্ব দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই বলেন, আছে না নাই? আছে, বহু আছে। কিন্তু এটা পরিবর্তন করা দরকার, এই নীতি পরিবর্তন করা দরকার, একটু চিন্তা করা দরকার। যারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কারা যারা যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যারা মসজিদ এবং মাদ্রাসা নিয়ে চিন্তা করে, ওলামা একরামের সাথে যাদের সম্পর্ক আছে, যারা ভালো চায়, জনগণের ভালো চায়, ইসলামের ভালো চায়, একমাত্র তাদেরকেই এই সমস্ত ভালো কাজের নেতৃত্বে, ভালো কাজের দায়িত্ব প্রদান করা উচিত। কথা বলেন ঠিক কিনা?
দ্বিতীয় নম্বর যে বিষয়, আল্লাহ পাক বলেন, যখন আমার বান্দা, যখন আমার ইব্রাহিম পারফেক্ট গোলামে পরিণত হয়ে গেল, ওই সময় আমি তো তাকে ঘর নির্মাণ করার দায়িত্ব প্রদান করলাম। শুধুমাত্র তাই নয়, ইন্নী জাইলুকা লিন্নাস ইমামা, ওই সময় আমি আল্লাহ পাক ইব্রাহিমকে তোমাদের নেতা হিসাবে ঘোষণা করে দিলাম, জাতির পিতা, জাতির নেতা হিসাবে তোমাদের জন্য ঘোষণা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে মুফাসসির কেরাম এটাও বলেন, সংক্ষিপ্তভাবে বলছি কারণ আমার মূল আলোচনাটা সামনের দিকে। এই আয়াত থেকে আরেকটা শিক্ষা হলো এটা, আমাদের নেতা কারা হবে? আমাদের নেতা কারা হবে? আমাদের নেতা যদি হয় কালা পড়া, আমাদের নেতা যদি হয় সিনেমার নায়ক, আমাদের নেতা যদি হয় মমতাজের মতো গায়িকা, তাহলে ওই জাতির ধ্বংসের জন্য আর কিছু দরকার নেই। কথা বলেন ঠিক কিনা? নেতা কারা হবে? আল্লাহ পাক বলছেন, ইন্নী জাইলুকা ওয়া ইয ক্বালা ইব্রাহিম, ওয়া ইয, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, ওয়া ইয বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ পাক বলেন, আমি আমার ইব্রাহিমকে যতগুলি পরীক্ষা করেছি, যত আদেশ করেছি, যখন প্রত্যেকটা আদেশ পালন করেছে, সমস্ত নিষেধ থেকে দূরে থেকেছে এবং পারফেক্ট গোলামে পরিণত হয়েছে, ওই সময় আমি আল্লাহ পাক আমার ইব্রাহিমকে তোমাদের জাতির পিতা এবং জাতির নেতা হিসেবে ঘোষণা করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের নেতা যারা হবেন তাদের ভিতরে আল্লাহর ভয় থাকার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া দরকার আছে না নাই? সুদ ঘুষ থেকে দূরে থাকার দরকার আছে না নাই? যারা সুদ খাবে, যারা ঘুষ খাবে, যারা মদ খাবে, যারা শয়তানি বজ্জাতি করবে, জিনা ব্যভিচার করবে, ওই সমস্ত কুলাঙ্গারেরা আমাদের নেতা হতে পারে না, মুসলমানের নেতা হতে পারে না। কথা বলেন ঠিক? এই বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার। যতদিন পর্যন্ত এটা আমাদের মাথায় না ঢুকবে, যতদিন পর্যন্ত এটা আমরা না বুঝবো, অতদিন পর্যন্ত আমাদের ভুগতে হবে, অতদিন পর্যন্ত আমাদের উপর আল্লাহর গজব আর লানাত আসতেই থাকবে, আমাদের উন্নতি আর অগ্রগতি হবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা বান্দিরা, ভালো করে শোনো, ভালো করে শোনো, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কতগুলি পরীক্ষা করেছিলাম। এই পরীক্ষাগুলির কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। একটা জায়গায় নয়, দুইটা জায়গায় নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে 25টি সূরার ভিতরে 63টি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন কাহিনী এবং তার পরীক্ষার কথাগুলি তুলে ধরেছেন। সুবহানাল্লাহ।
25টি সূরার ভিতরে আল্লাহ পাক আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী তুলে ধরেছেন। এর কারণ আছে না নাই? জোরে বলতে হবে, কারণ আছে না? কারণ ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা। আল্লাহ পাক তিনি অযথা কোনো কাজ করবেন এটা হতেই পারে না। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা আয়াত কেন, একটা শব্দ কেন, একটা নোক্তাও অতিরিক্ত কিছু বলেন নাই, যেটা আমাদের জন্য প্রয়োজন সেটাই বলেছেন। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যে পরীক্ষাগুলি করেছিলেন এর ভিতরে অন্যতম এক নম্বর পরীক্ষা হলো আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছোট্টবেলায় যখন তিনি অ্যাডাল্ট হন নাই, তিনি বালেগ হন নাই, এই মুহূর্তেই আল্লাহ পাক পরীক্ষা ছুড়ে দিয়েছেন, প্রশ্ন ছুড়ে দিয়েছেন, পরীক্ষা ফেলে দিয়েছেন আমাদের জাতির পিতাকে। বলছেন, তুমি এখন তোমার রবকে চিনে বের করে নাও, তোমার রবকে তুমি চিনে বের করে নাও। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, একজন নাবালেক সন্তান এখনো পর্যন্ত প্রাপ্তবয়স্ক হননি, বালেক হননি, এই মুহূর্তে যদি ওই নাবালেক সন্তানকে বলা হয় তোমার রবকে এটা তুমি চিনে বের করে নাও, এই বিষয়টা কি সহজ নাকি অনেক কঠিন? জোরে বলো, এটা সহজ না কঠিন? কত বড় যে কঠিন এটা কল্পনা করা যাবে না। এই প্রশ্ন যদি আমাকে করা হতো, আমাকে বলা হতো, আমার অবস্থাটা কি হতো, আমার অবস্থাটা কি হতো? কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, এই প্রশ্নে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি ফেল করেছেন নাকি উত্তীর্ণ হয়েছেন? জোরে বলতে হবে, তিনি ফেল করেছেন না পাশ করেছেন? 100-এ 100 নাম্বার পেয়ে তিনি পাশ করেছেন। কিভাবে দেখেন, অনেকগুলি এখানে পুরো ইতিহাস বলতে গেলে অনেক সময় সময় লেগে যাবে, আমার মূল আলোচনাটা সামনের দিকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে মনে করেছেন হয়তো এই চন্দ্র আমার রব হবে, কারণ পুরো পৃথিবী রাত্রিবেলা আলোকিত করে দেয়। কিন্তু সেটা যখন চলে যায়, তিনি নিজেই সিদ্ধান্ত গ্রহণ করলেন, যার অস্তিত্ব বিলীন হয়ে যায়, যে সার্বক্ষণিক থাকতে পারে না, সে তো আমার রব হতে পারে না। সকালবেলা যখন দেখলেন যে সূর্যটা আরো জ্বলজ্বল করে পুরো পৃথিবীটাকে একেবারে আলোকময় করে দিয়েছে, তিনি বললেন এটাই হয়তো রব হবে। কিন্তু সন্ধ্যাবেলা যখন অস্তমিত হয়ে গেল, বললেন না, যেটা অস্তমিত হয়ে যায়, যেটা নিঃশেষ হয়ে যায়, তিনি রব হতে পারেন না। যিনি রব হবেন তার অস্তিত্ব বিলীন হবে না, তিনি সবসময় আছেন, আছেন, পিছনে ছিলেন এবং সামনেও থাকবেন। কথা বলেন ঠিক কিনা? সিদ্ধান্ত গ্রহণ করলে নিজেই, সকলে আমার সাথে বলুন, তিনি নিজের কথা, তিনি যে কথাটা বলেছেন ওই কথাটি আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইয়েরা, সর্বশেষ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন, তার মুখ থেকে বের হয়ে গেল, আল্লাহ পাক কোট করে দিয়েছেন। সকলেই বলুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম সাথে সাথে বললেন, না, ওই সূর্য আমার রব হতে পারে না, তারকা আমার রব হতে পারে না, ওই চন্দ্র আমার রব হতে পারে না। আমার রব হবে তিনি, যিনি এই চন্দ্রকে সৃষ্টি করেছেন, সূর্যকে সৃষ্টি করেছেন, তারকাকে সৃষ্টি করেছেন, পৃথিবীর সব কিছু যিনি সৃষ্টি করেছেন। আমি ওই রবের দিকে, ওই রবের দিকে আমি তাওয়াজ্জু হলাম, আমি মোতাওয়াজ্জু হয়ে গেলাম, তার দিকে আমি ফিরে গেলাম এবং আমি স্বীকৃতি দিতেছি ওই আল্লাহ, ওই রবের কোনো শরীক নাই, তার কোনো শিরিক নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। দেখেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ছোট্ট বয়সে তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين। আমি মুশরিক নই, আমি আল্লাহর সাথে কাউকে শিরিক করি না। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনের শুরুতেই আমাদেরকে শিরিক থেকে দূরে কিভাবে থাকতে হয় আমাদেরকে শিক্ষা দিলেন। কিন্তু আমরা তার সন্তান হয়ে আমরা পৃথিবীতে আমাদের মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে মোড়ে ওই মূর্তিগুলি আমরা তৈরি করার চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? না, এটা হতে পারে না। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিক্ষা দিলেন, কোন মুসলমান আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করতে পারে না। জোরে বলতে হবে, মাথা নত করতে হবে একমাত্র কার সামনে? আল্লাহর সামনে মাথা নত করতে হবে। পৃথিবীর কোন পরাশক্তির কাছে মুসলমান মাথা নত করতে পারে না। কারণ আমাদের বিজয় শক্তির বলে আসে না, আমাদের বিজয় অস্ত্রের বলে আসে না, জনশক্তির বলে আমাদের বিজয় আসে না। আমাদের নুসরত, আমাদের বিজয় আসে একমাত্র আল্লাহ পাকের নুসরতার সাহায্যে। কথা বলেন ঠিক কিনা? আমি জিজ্ঞেস করি, ওই আল্লাহ পিছনে ছিলেন, এখন কি নাই? আরো জোরে। সামনে থাকবেন কি থাকবেন না? সুতরাং ওই ভারতকে পরোয়া করার আর সময় নেই, আমেরিকাকে আর পরোয়া করার সময় নাই। পাকিস্তান দেখিয়ে দিয়েছে, ওই মোদি রক্ত চক্ষুকে উপেক্ষা করে ও যখন আক্রমণ করেছিল, এর প্রতিঘাত যখন করেছে, পাল্টা আঘাত যখন করেছে, মোদি তখন ভয়ে কুঁচকে গিয়েছে, তার অস্তিত্ব তখন বিলীন হয়ে যাওয়ার এখন উপক্রম হয়েছে। কথা বলে ঠিক কিনা? সুতরাং আল্লাহ আছেন, কোনো চিন্তা করার দরকার নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলে, তোমার ভিতরে যদি সঠিক ঈমানটা থাকে, তুমি যদি প্রকৃত ঈমানদার হতে পারো, তাহলে ওই আমেরিকাকে ভয় তোমার করতে হবে না, আর ভারতকে তোমার ভয় করতে হবে না, ব্রিটেন আর কাউকে তোমার ভয় করতে হবে না। তুমি আমাকে ভয় করো, আমি আল্লাহ পাক গোটা পৃথিবীর সমস্ত জালেমের ভিতরে তোমাদের ব্যাপারে ভয় সৃষ্টি করে দিব। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস যেই পরীক্ষাগুলি করলেন, এই পরীক্ষাগুলির কথা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরেছেন, যাতে করে আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আমরা যেন এখান থেকে শিক্ষা নিতে পারি। দোস্তরে আমার, বিশেষভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী যদি আমরা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তাকাই, 25টি সূরার ভিতরে সব জায়গায় যেখানে আমরা তাকাই না কেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের এক সর্বপ্রথম যে মিশনটা ছিল, এই পৃথিবীর বুক থেকে মূর্তিকে ভেঙে দাও, শিরিককে ডুবিয়ে দাও, শিরিক নিঃশেষ করে দাও। তার পুরো জীবনটার এক নম্বর মিশন ছিল এটা। দেখেন, তিনি যখন একটু প্রাপ্তবয়স্ক হইলেন, ওই সময় তিনি দেখতেছেন তার নিজের পিতা, জন্মদাতা পিতা, সে নিজের হাতে মূর্তি তৈরি করতেছে, মূর্তি তৈরি করতেছে। আবার সে নিজে কি করতেছে, তাকে তার সামনে মাথা নত করতেছে, তাকেই সিজদা করতেছে, সে নিজে দেখতেছে। তিনি বলতেছে, এটা কিভাবে হতে পারে, এটা কি করো? সে নিজে দেখতেছে, তুমি নিজেই মাটি দিয়ে মূর্তি তৈরি করতেছো, ভিতরে দিতেছে খড়কুটা, ভিতরে কি দিতেছে? খড়কুটা। শুধুমাত্র সেটা দিলেই চলে না, দেখো পিছন থেকে একটা লাঠি ঢুকাই দিতে হয়। কি দিতে হয়? পিছন দিকে একটা বাঁশ ঢুকায় দেয়, বাঁশ ঢুকায় দিয়ে তারপর দাঁড় করায় রাখে। আবার দেখা যায় হায় রে হায়, তারে পূজা করে তারপরে পানির ভিতরে চুবায়। আছে না নাই বলেন? কেইসা খুদা খুদা, যারে তার যে অনুসারী যারা আছে, তার যারা প্রজা আছে, এই প্রজা যার যারা কি আছে এটাকে বলে জনগণ, তাদেরই কি করতে হয়? তৈরি করতে হয়। আবার তার ভিতরে খুঁটা দেয়, তার ভিতরে বাঁশ দেয়, তার ভিতরে কুটা দেয়, এইভাবে দিয়ে দিয়া হ্যাঁ তাকে বানাইয়া তাকে আবার কি করে? পূজা করে, তাকে আবার পানির ভিতরে চুবায়। সুবহানাল্লাহ করবেন? এই হলো তাদের খোদার অবস্থা। তো এখন ইব্রাহিম আলাইহিস সালাম এই বিষয়টা দেখে তার পিতাকে বলতেছেন, এই কাজটা করেন কি, এই কাজটা করতেছেন, এটা কেন করেন? তাদের জবাব ছিল একটা, তার পিতার জবাব ছিল একটা, সেই জবাবটা হলো ওয়াজাদনা আবাআনা, আমরা আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরকে এই অবস্থায় পাইছি, তাই আমরা করি। এটা কি কোনো আকলমন্দের কথা? হ্যাঁ, আমাদের পূর্বপুরুষ যারা আছে তারা যদি কোনো খারাপ কাজ করে, ওই খারাপ কাজকে আমাদের করা যাবে না? করা যাবে? আমার নেতা যদি কোনো খারাপ কাজ করে, আমার কি করা যাবে না? করা যাবে না। তখন তিনি বললেন, না, এটা কিন্তু ঠিক না। তিনি এর বিরুদ্ধাচরণ যখন শুরু করে দিলেন, তখন সকলেই তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে গেল। তিনি চিন্তা করছেন, এই মুহূর্তে এত ছোট্ট মানুষ একা, তা এই মুহূর্তে যদি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি তাইলে তো পারবো না, তাই কৌশল অবলম্বন করি। সবাই যখন মেলায় গেছে, এই দিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি করছেন কি, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সবগুলি তুলে ধরেছেন কথাগুলি। মেলায় গেছে সবাই, এইদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুড়াল একটা নিয়া চলে গেছে। ওই মূর্তি যেখানে আছে সব মূর্তিগুলি ছোট্ট বড় এইরকম একটা ঠ্যাং, এইরকমের বা বিভিন্ন ধরনের মূর্তি সেখানে বানানো আছে। ওখানে ইব্রাহিম সালাতু ওয়াস সালাম কুড়াল একটা নিয়ে ঢুকছে। ঢোকার পরে এক এক করে করে খোদাগুলোর সব পিটাই পিটাই ভাঙছে, কোপায়া কোপায়া, তারপর সব চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এখন সবচাইতে বড় যেটা আছে ওইটাকে না ভেঙে ওর গলার উপরে ওই কুড়ালটা ঝুলায় রাখছে, ওর গলার উপরে কুড়ালটা ঝুলায় রাখছে। এখন সবাই যখন আসছে মেলা থেকে এসে দেখে হায় হায়, খোদাগুলার তো 12টা বাজায় আসছে, করছে কি কে কে করছে? তখন একজনে বলতেছে হয়তো ইব্রাহিম নামক যে ছেলেটা, ওই ছেলেটাই হয়তো করেছে, কারণ দেখেছি সে আমাদের খোদাগুলার বিরুদ্ধাচরণ করেছিল, খোদাগুলার সমালোচনা করেছিল। তাকে ডাকো। ডাকার পরে ইব্রাহিম সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করা হলো, হ্যাঁ তুমি কি এই কাজগুলি করেছো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছেন, আমার জিজ্ঞেস করো কেন, ওই বড় যেটা আছে ওটার কাছে জিজ্ঞেস করো, ওই করছে হয়তো, কারণ ওর ঘাড়ে কি আছে, কুড়াল আছে, তো ওই করছে। এখন সবাই বলতেছে, এটা কোনো কথা হলো? ও কি কোনো কথা বলতে পারে নাকি? ও কিছু করতে পারে নাকি? ও হাত পা নাড়াতে পারে নাকি? ও কিছু করতে পারে না, তো কি কীভাবে জবাব দিবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাইছেন এক সুযোগ। হ্যাঁ, তাহলে তোমরা যেহেতু বলতেছো সে কোনো কাজ করতে পারে না, কথা বলতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না, নিজের কোনো উপকার সে করতে পারে না, তার পাশ থেকে যে খোদাগুলার ভেঙে চুরে চুরমার করে দেওয়া হলো, এটা যে ঠেকাতে পারে না, সে আবার কিভাবে খোদা হয়? সে দুনিয়াতে যখন কোনো উপকার করতে পারে না, কোনো কাজ করতে পারে না, সে কোনোদিনও কিয়ামতের দিন তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবে না। কথা বলে ঠিক না?
বলেন, কথাটা কি অযৌক্তিক নাকি যৌক্তিক?
কিন্তু জালেম যারা হয় না, ওরা কিন্তু যুক্তিতে যখন পারে না, ওদের একটাই অস্ত্র বকাঝকা আর মায়ের, এটা ছাড়া তাদের কোনো অস্ত্র নাই তো। কারণ জোর যার মূল্য তার, ক্ষমতা যার রায় তার। কিন্তু এটা কি চিরস্থায়ী নাকি ক্ষণস্থায়ী?